ব্যাটারী চালিত রিক্সা এটা আসলে অনুমোদিত নয়। এখন এখানে কয়েকটা সমস্যা। ব্যাটারী চালিত রিক্সার যারা ড্রাইভার, তারা প্রশিক্ষিত নন, তারা ট্রাফিক আইনগুলো জানেন না। হঠাৎ করে যে কোনো জায়গায় তারা বাঁক নিয়ে ফেলেন, এতে অনেক সময় অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে। এই জন্য আমাদের, যেহেতু এটা আইনগতভাবে বৈধ নয়, এই জন্য আমরা বলেছি হকার এই ব্যাটারি চালিত যে যানবাহন, ব্যাটারি চালিত যে অটোরিকশা, সেটা মেট্রোপলিটন এলাকায় চলবে না। আমাদের যাত্রী সাধারণের নিরাপত্তা এবং তাদের জীবন আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই জন্যই আমরা এই সিদ্ধান্ত নিয়েছি।